মেদিনীপুর আর্ট একাডেমী রাজ্যব্যাপী অঙ্কন প্রতিযোগিতায় রঙে রঙে সেজে উঠল মেদিনীপুর শহর। শিশুদের মধ্যে সৃজনশীলতা এবং শিল্পচর্চার প্রতি আগ্রহ বাড়াতে মেদিনীপুর আর্ট একাডেমির উদ্যোগে শুরু হয়েছে বাংলার ছবি আঁকার উৎসব রাজ্যব্যাপী প্রতিযোগিতা। দুদিনব্যাপী এই উৎসবের প্রথম দিনটি অনুষ্ঠিত হল শনিবার মেদিনীপুর শহরের স্পোর্টস কমপ্লেক্সে। রং, তুলি আর কাগজে ফুটে উঠেছে শিশুদের কল্পনার জগৎ। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ একাধিক জেলার ক্ষুদে শিল্পীরা উৎসাহ ভরে অংশ নিচ্ছে প্রতিযোগিতায়। আর্ট একাডেমির সভাপতি রাজীব বাবু জানিয়েছেন, শুধু মেদিনীপুর কেন্দ্রেই অংশ নিচ্ছে প্রায় ৬,৫০০ জন প্রতিযোগী। আগামী ১৮ই অক্টোবর বাগনানে বাংলা ছবি আঁকার উৎসব প্রতিযোগিতা, যেখানে অংশ নিচ্ছে হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ ২৪ পরগনা, নদীয়া ও কলকাতা জেলার অঙ্কনপ্রেমী শিশুরা। প্রতিযোগিতা প্রাঙ্গণে জুড়েছিল উৎসবের আবহ। শিশুর মুখে হাসি, হাতে রঙের ছোঁয়া, চারপাশে সৃজনশীলতার উচ্ছ্বাস। এই রাজ্যব্যাপী অঙ্কন উৎসব শেষে অনুষ্ঠিত হবে বাছাই পর্ব, যার মাধ্যমে নির্বাচিত প্রতিযোগীদেরকে হাতে তুলে দেওয়া হবে ট্রফি আগামী ১০ এবং ১১ই জানুয়ারি ২০২৬ বিদ্যাসাগর হল প্রাঙ্গণে।
আমাদের মেদিনীপুর আর্ট একাডেমি ২৪ বছর ধরে এই প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতায় আমরা দুটো ভাগে ভাগ করেছি। অনেক জায়গায় হচ্ছে, যেরকম বার্নপুরে হচ্ছে, হলদিয়ায় হচ্ছে, চন্দ্রকোনায় হচ্ছে। মেদিনীপুর আর বাগনান দুটো সেন্টার করা হয়েছে। মেদিনীপুরের যে সেন্টারটা, এটা বড় করে সেন্টার দুটো করা হয়েছে। এই দুটো সেন্টারে আমাদের বাংলার ছবি আঁকার উৎসব, যেটা মেদিনীপুর আর্ট একাডেমি প্রত্যেক বছর করে, তো তার আজকে প্রথম দিন, প্রথম দিনের প্রথম অর্ধ, এরপরে দ্বিতীয় অর্ধ আছে হচ্ছে আপনার ২টো থেকে ৪টে পর্যন্ত। কালকে আছে ৯টা থেকে ১১টা, ১২টা থেকে ২টো, ৩টে থেকে ৫টা। এই দুদিনে পাঁচটা টাইমে আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলের লোকেরা আসবে। আর ১৮ তারিখ বাগনানে, ১৮ তারিখ বাগনানে হাওড়া, হলদিয়া, এই হুগলি, দুই পরগনা, দুই দিনাজপুর, দুই আপনার হচ্ছে কাকদ্বীপ আর মালদা, এই বাকি অংশের ছেলেমেয়েরা আসবে। টোটাল আমাদের ছেলেমেয়েরা আমরা ১০,০০০-এর টার্গেট করেছিলাম, কিন্তু এটা প্রায় ১৫,০০০-এর কাছাকাছি গিয়ে পৌঁছাচ্ছে। এখনো পর্যন্ত বলতে পারছি না। মেদিনীপুরে দুদিনে প্রায় ৬,৫০০ ছেলেমেয়ে এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই প্রতিযোগিতায় আমাদের মুখ্য উদ্দেশ্য হলো যে বাচ্চাদের আঁকায় মোটিভেট করা। এখানে আমাদের কনসোলেশন প্রাইজও নেই, আবার ফার্স্ট সেকেন্ড থার্ডও নেই। এখানে যারা অংশগ্রহণ করছে তারা প্রত্যেকে প্রাইজ পাবে, কিন্তু সেই প্রাইজটা ক্যাটাগরি ওয়াইজ দেওয়া হয়। মানে ধরুন হচ্ছে রাইজিং আর্টিস্ট, তার থেকে যারা বেটার করবে তারা হচ্ছে district level, state level, best artist, best of the best. এখানে একাধিক ভালো ছবি আসে, মানে কয়েক হাজার হাজার ভালো ছবি আসে, তার জন্য আমরা এই ক্যাটাগরি ভিত্তিক এই প্রতিযোগিতা করেছি। আর অনেক ধন্যবাদ।
সাড়া তো ভীষণই উন্মাদনা। আমরা তো বহুদিন আগে বন্ধ করে দিয়েছি। ৫ই অক্টোবর আমাদের প্রথমে ২৭ তারিখ ছিল, কিন্তু পুজো চলছিল বলে প্রচুর ফোনের জন্য এবং অনেকের কাকুতি মিনতি করার জন্য আমরা ৫ তারিখ অবধি অনলাইনে রেজিস্ট্রেশন করেছি। তারপরে এখন আমরা টোটালি বন্ধ করে দিয়েছি। ৫ তারিখ থেকে কোনো আমাদের এতে হয়নি, মানে রেজিস্ট্রেশন হয়নি। কিন্তু অনেকে এরকম আছে যে মেদিনীপুরে না পেয়ে তারা বাগনানে ফর্ম ফিল আপ করেও এখানে এসেছে। তো তাদেরকে তো আমরা ঘুরিয়ে দিতে পারি না। তো এই আঁকার উন্মাদনা থাকে, বাচ্চারা বেরোতে বা ঢুকতে হয়তো একটু অসুবিধা হয়, কারণ এত ভিড়ের মধ্যে। কিন্তু আমরা বারে বারে বলেছিলাম যে আমাদেরকে একটু পর্যাপ্ত সময় দিতে হবে। পর্যাপ্ত সময় আমরা বলছি না, আমরা আধ ঘন্টা সময় চেয়েছিলাম। আর এখানে নাম ধরে বা কাউকে আলাদা আলাদাভাবে ছাড়া সম্ভব নয়, তার জন্য আমরা মাসভাবেই ছাড়ি, বাচ্চাদের হাতে তুলে দিই। আমাদের পর্যাপ্ত স্বেচ্ছাসেবক আছে। আর আমি অনুরোধ করছি, যদি প্রশাসন আমাদের দিকে তাকিয়ে যদি কালকে বা আজকে বিকেলটা, আজকে তো হবে না, কিন্তু কালকের দিনটা যদি প্রশাসন আমাদের একটু সহযোগিতা করে, তাহলে আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে।
এদেরকে প্রাইজ কখন দেওয়া হয়?
প্রাইজ আমাদের দেওয়া হবে ফুড অ্যান্ড আর্ট ফেস্টিভ্যাল মেদিনীপুরে চলবে, যেটা বিদ্যাসাগর হলে হয়। ওটা হচ্ছে ৮ থেকে ১১ই জানুয়ারি। ওখানে ১০ এবং ১১ই জানুয়ারি এদের পুরস্কার দেওয়া হবে। প্রত্যেককে পুরস্কার দেওয়া হবে শংসাপত্র সহ এবং তাদের মানোন্নয়ন অনুযায়ী। এটা কিন্তু আমাদের গোটা বাংলাতে হয় না, কোথাও হয় না, কোনো জায়গাতেই হয় না। কারণ আঁকা পারফর্মিং আর্ট, এখানে কিন্তু কোনো ছেলে মেয়েকে ডিসঅ্যাপয়েন্ট করা যায় না। আবার ভালো ছেলেকে আপনাকে তার মর্যাদাও দিতে হবে। আমার নাম রাজীব দাস, আর আমার সম্পাদক রত্নদীপ পড়িয়া, এবং এছাড়া আছে আমার entire team মেদিনীপুর আর্ট একাডেমি, Shubhadip Ghosh থেকে শুরু করে আমার সিনিয়র টিচাররা যারা আছেন তারা সব। আর শুধু আর্ট একাডেমি নয়, এই ভালোবাসার অনুষ্ঠানে মেদিনীপুরের সকল বর্ণের সকল স্তরের মানুষ এখানে সহযোগিতা করে। আমাদের যেরকম চেয়ারম্যান সাহেব আমাদেরকে পৌরসভা থেকেও অনেক সুযোগ সুবিধা দেন, অনেক আমাদের সাহায্য করেন, ট্রাফিক থেকে আমাদের খুব সহযোগিতা করেছেন। আমি জেলা প্রশাসনের কাছে প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি যে এই সহযোগিতা আর এই আশীর্বাদ যেন তাদের আমাদের মাথা থেকে না সরে। আমার নাম রাজীব দাস, মেদিনীপুর আর্ট একাডেমি।